গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। গতকাল মঙ্গলবার বিকেলে Dhaka Medical কলেজ হাসপাতালে নুরুল হক নূরের কেবিনে দাঁড়ানো একটি ছবি ফেসবুকে পোস্ট করেন তিনি। পোস্টে ইশরাক হোসেন লেখেন, নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ দলের কয়েকজন নেতা। নূরের চেহারায় সেটা স্পষ্টভাবে বোঝা যায়। ভিডিও ফুটেজ দেখে এই পর্যন্ত কয়জনকে জবাবদিহির মুখোমুখি করা হয়েছে তা দেশের জনগণ দেখতে চায়, জানতে চায়। কোনো বাহিনী বা ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, তা হোক সামরিক অথবা বেসামরিক কোনো ব্যক্তি। নিঃসন্দেহে নূরকে হত্যা করার জন্যই এই আক্রমণ করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখে দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। নূরকে সরকারি উদ্যোগে অতিসত্বর উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তিনি আরও লেখেন, দোষীদের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি আজ না হোক কাল হবেই, কিন্তু বর্তমান সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করলে এবং নূরের কিছু হলে সরকারের পিঠের চামড়া থাকবে না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গত ২৯ আগস্ট কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় গুরুতর আহত হন নুরুল হক নূর। রাতেই তাকে Dhaka Medical কলেজের আইসিইউতে ভর্তি করা হয়। পরে অবস্থার একটু উন্নতি হলে গত ১ সেপ্টেম্বর তাকে কেবিনে স্থানান্তর করা হয়। এদিকে গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার সহ গণঅধিকার পরিষদের নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য মন্ত্রণালয়কে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে নির্দেশ দেন। তিনি বলেন, এ ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। তার সুচিকিৎসায় আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। একই সঙ্গে এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্তও হচ্ছে। এছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, হামলার ঘটনা তদন্তে বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হচ্ছে। আজ বুধবারের মধ্যেই এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশিত হবে এবং ১৫ দিনের মধ্যে তদন্ত কমিটি তাদের কাজ সম্পন্ন করবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.